আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই এবং বোনেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করার পরে তার যেমন রোগ দিয়েছেন, রোগের শেফার জন্য আল্লাহ তাআলা ঔষধি দিয়েছেন। ঔষধি আপনার ঘরের মধ্যে, আপনার ঘরের চারপাশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দিয়ে রেখেছেন। আপনি জানেন না বিধায় ওই ঔষধ খেতে পারেন না, আর ওই ঔষধ থেকে আপনি উপকার নিতে পারেন না, কিন্তু নবীজির কথা কখনো মিথ্যা নয়। সিয়াসত তার কিতাবের মধ্যে বুখারী, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজার প্রত্যেকটা কিতাবের মধ্যে কিতাবুত তিব অর্থাৎ চিকিৎসা অধ্যায় রয়েছে। আল্লাহু আকবার। সেখান থেকে জগৎ বিখ্যাত মুসলিম বিশ্বের ১ নম্বর চিকিৎসা বিজ্ঞানী ইবনে সিনা তার কেতাব লেখা কিতাবুত তিব, কানুনে ফিত তিব, এবং জাওজিয়া রহিমাহুল্লাহুল কিতাবুন নববী, তিব্বুন নববী, রবি নিজের চিকিৎসা সম্পর্কে তারা ওই কিতাব সমূহের মধ্যে বর্ণনা করেছেন যে এই এই রোগের এই এই চিকিৎসা। অতএব ক্যান্সার রোগের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই রোগ সেই রোগের উপরে যদি সেই ঔষধ পড়ে সেই রোগ নির্মূল হয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে কি ক্যান্সারের রোগের কি চিকিৎসা নবীজি দেন নাই? অবশ্যই দিয়েছেন। আমরা জানি না, আমাদের ভুল বুঝ, আমরা সেই তথ্য ঘাটাঘাটি করি না, তার কারণে আমরা জানি না। আজকের প্রত্যেকটা চিকিৎসা ইনশাআল্লাহ তাআলা কিতাব থেকে দেওয়া হবে এবং জগৎ বিখ্যাত গ্রন্থ, জগৎ বিখ্যাত চিকিৎসক বিজ্ঞানী চিকিৎসক বিজ্ঞানী ইবনে সিনা তার যে কানুন ফিত্তিব তার কিতাবের মধ্যে যে গ্রন্থের মধ্যে লিখেছেন তার থেকে, এবং সিয়াসতের কিতাবের কিতাবুত তিব অর্থাৎ চিকিৎসা অধ্যায়, এবং জাওজিয়া রহিমাহুল্লাহ তিব্বুন নববী অর্থাৎ নবীজির চিকিৎসা, এই তিনটার সমন্বয় এবং বর্তমান চিকিৎসা, এই চারটার সমন্বয় ইনশাআল্লাহ তাআলা আলোচনা করব যে আপনার সমস্ত রোগের চিকিৎসা আল্লাহ তাআলা দিয়ে রাখছেন আপনার আশেপাশে। সেই আশেপাশের যদি ঔষধগুলা, ঔষধি ভেষজগুলা, ঔষধি ন্যাচারাল খাবারগুলো আপনি খেতে পারেন, অবশ্যই আপনার সমস্ত রোগ নির্ণয় হয়ে যাবে, নির্মূল হয়ে যাবে। আল্লাহু আকবার। তাহলে আজকে আমরা যে বিষয়গুলো আলোচনা করব, ১ নম্বর হইল ক্যান্সার কেন হয়, ২ নম্বর হইল ক্যান্সারের লক্ষণগুলা কি, সিমটমগুলা কি, কোন কোন সিমটম দেখলে, কোন কোন লক্ষণ দেখলে আপনি বুঝবেন যে ওই ব্যক্তির ক্যান্সার হয়েছে বা আপনার ক্যান্সার হয়েছে। ৩ নম্বর হইল কোন ন্যাচারাল ঔষধি খাবার আপনার ক্যান্সার ভালো করবে। আল্লাহু আকবার। প্রত্যেকটি কেতাব আকারে এবং রেফারেন্স সহকারে আপনাদের সামনে তুলে ধরব। তা আগে আসি আমরা, প্রথম হইল ক্যান্সার কেন হয়। ১ নম্বর, ক্যান্সার হওয়ার ১ নম্বর কারণ হলো কীটনাশক। কীটনাশক অনেক সময় কথাটা মানুষ বোঝে না, জবানে বলে যায়। কীট মানে যে আপনার খাবারের মধ্যে, যে আপনার ফসলের মধ্যে কীট হয়, পোকা হয়, ওটাকে নাশ করার জন্য ঔষধ ব্যবহার করা হয়। ওই ঔষধটা যে আপনি যে সবজি খেলেন, সবজিটা তাজা পাইলেন, আপনি কিনে আনলেন, কিন্তু ওইটার মধ্যে যে কীটনাশক ব্যবহার করে নাই, এটার গ্যারান্টি কেন দিল, কে দিল? আগে তো প্রত্যেকটা সবজির মধ্যে কীট হইতো, অর্থাৎ খাওয়া খাওয়া থাকতো, এখন পুরা সম্পূর্ণ ফ্রেশ দেখা যায়। ওটার ভিতরে কীটনাশক ব্যবহার করছে বা করে নাই সেটা আমি বলবো না। তো এই কীটনাশকের কারণে, এই কীটনাশক কিসের মধ্যে ব্যবহার হয়? সবজির মধ্যে ব্যবহার হয়, শাক সবজি। আপনি যে ফল খান, ফলগুলোকে তাজা রাখার জন্য কীট যেন না খায়, অর্থাৎ পোকামাকড়ে যেন না খায়, তার জন্য স্প্রে করা হয়, ওই কীটনাশক স্প্রে করা হয়। ওটা আপনার শরীরের মধ্যে, আমার শরীরের মধ্যে গিয়ে ওই কীটনাশক ক্যান্সারের কোষ বৃদ্ধি করে, কোষ তৈরি করে, ওই কোষের মাধ্যমে আপনার ক্যান্সার হয়। আজকে আমার সময় অল্প, আমি এক জায়গায় সফরে আসছি, এই জন্য আমিও বেশি সময় দিতে পারবো না, আপনাদেরও বেশি সময় নাই। অল্প সময়ের মধ্যে আজকে সম্পূর্ণ কথাগুলো আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ক্যান্সার মহামারী আকারে ধারণ করেছে এবং এর কোনো নির্দিষ্ট চিকিৎসা এখন পর্যন্ত বিজ্ঞান আবিষ্কার করতে পারে নাই। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন, মানুষ সৃষ্টি করার সাথে সাথে যেমন রোগ দিয়েছে, আর রোগের জন্য রোগের চিকিৎসা স্বরূপ, রোগের ঔষধি স্বরূপ আল্লাহ তাআলা বিভিন্ন ঔষধ তোমাদের সহজলভ্য করে দিয়েছেন। তাহলে যে কি নবীজির কথা মিথ্যা? কখনোই নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য বলেছেন এবং এটা আপনি কিভাবে সহজে পাবেন সেটাই আজকে আমি বলে দেব, যে আপনি সহজেই যেন নবীজির বলা যে ঔষধগুলো আছে ওই ঔষধগুলো যেন আপনি সহজেই পেয়ে যান। তো এক নম্বর হলো ক্যান্সার হওয়ার কারণে হলো এক নম্বর কীটনাশক, অর্থাৎ কীটনাশক যেগুলো আপনার আমার খাবারের মধ্যে, যেগুলো আপনার আমার ওই কৃষকরা যে ব্যবহার করে বিভিন্ন শাক সবজি বিভিন্ন ফলমূলের মধ্যে ব্যবহার করে, এই কীটনাশকের কারণে ক্যান্সার হয়। 2 নম্বর হলো প্রসেসড এবং ফাস্টফুড খাবার। প্রসেস খাবারের মধ্যে অর্থাৎ যে খাবারগুলো প্যাকেটজাত করা হয় দীর্ঘদিন পর্যন্ত রাখার জন্য, 2 মাস 4 মাস 1 বছর পর্যন্ত ওটার ভিতরে বিশেষ একটা মেডিসিন ব্যবহার করা হয় প্রসেস খাবারের জন্য, খাবারটাকে সুস্বাদু রাখার জন্য, মসমসে তাজা রাখার জন্য। ওই প্রসেস খাবারের মধ্যেও আমার ক্যান্সারের জীবাণু লুকায়িত থাকে। এই জন্য ওই প্রসেসকৃত খাবার, এই জন্য বারবার চিকিৎসকরা বলে ঘরের খাবার খাওয়ার চেষ্টা করবেন, বাইরের খাবার প্রসেসকৃত খাবার না খাওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। 3 নম্বর হইল প্লাস্টিক প্যাকেট ও বোতল কেমিক্যাল, অর্থাৎ প্লাস্টিকের যে বোতল আছে ওই বোতলের মধ্যে যে পানি থাকে, ওই পানি হোক বা যে কোনো খাবার হোক, ওই পানি থাকার কারণে ওই প্লাস্টিকের মধ্যে যেই খাবারগুলো প্লাস্টিকের সাথে বেশিরভাগ মিশ্রণ থাকে, ওই খাবারগুলোর মধ্যে ওই খাবারগুলা খেলে ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। দেখা যায় ওই প্লাস্টিকের বোতলের মধ্যে 1 লেখা থাকে, 2 লেখা থাকে, 3 লেখা থাকে, PET DPE 1, 2 এই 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 এরকম বোতল যদি লেখা থাকে, ওই বোতলটা 1 থেকে 2 বার আপনি ব্যবহার করতে পারবেন। দেখা যায় ওই বোতলটা আপনি ব্যবহার করতেছেন মাসের পরে মাস, বছরের পরে বছর। আবার 2 নম্বর PET 2 থেকে 3 বার ব্যবহার করতে পারবেন। 2 HDPE কয়েক মাস ব্যবহার করতে পারবেন। 5PP দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। 3, 6, 7 যেগুলো লেখা আছে যে প্লাস্টিকের মধ্যে, ওই প্লাস্টিক ব্যবহার করা ঝুঁকিপূর্ণ, ওই প্লাস্টিক ব্যবহার করা যাবে না। তো এগুলো আপনারা গুগলের মধ্যে সার্চ দিলে যে কোন কোন প্লাস্টিকগুলা কী লেখা থাকলে দেখবেন প্লাস্টিকের গোল একটা চিহ্ন, এরকম একটা চিহ্ন, ত্রিভুজ আকার একটা চিহ্ন, ওখানে লেখা থাকে কি 1, 2, 3। তো কোন প্লাস্টিকটা কতদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন গুগলে ঢুকে আপনি সার্চ দিবেন, তাহলে আপনার জন্য সহজ হবে, নিরাপদ হবে। 4 নম্বর হলো ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দেয় যে খাবারগুলা ভেজাল তেল, পুড়ে যাওয়া তেল, রাস্তার তেল, অনেক দিন পর্যন্ত এরকম অনেক ফাস্টফুড বা হোটেল আছে যে তেলগুলা ভাজতেছে, পুরি ভাজতেছে, সিঙ্গারা ভাজতেছে, ওই ভাজা তেলগুলা, পুরানো তেলগুলা ওগুলাই আবার ব্যবহার করতেছে মাসের পর। সব যে রেস্টুরেন্টে এমন না, না তা কিছু আছে ভালো যারা ব্যবসায়ী, হ্যাঁ, কিন্তু দেখা যায় বাস্তবে কি দেখা যায় অধিকাংশ ওই ফাস্টফুড বলেন, হোটেল বলেন, ওই পোড়া তেলের খাবারগুলো আমাদেরকে আমরা খাইতেছি, ওগুলো যদি আপনি নিয়মিত খাওয়ার অভ্যাস করেন তাহলে আপনার ক্যান্সারের ঝুঁকি বেড়ে যাবে। একটি কথা মনে পড়ছে, সফরের মধ্যে আসলে দোয়া কবুল হয়, আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ তাআলা। তো আপনারা এই যে দরকারি কথাগুলো, আসল কথাগুলো সামনে রয়েছে যে কোন কোন খাবারগুলো খেলে আপনার ক্যান্সার আল্লাহ তাআলা নির্মূল করার কথা বলছে এই জায়গায়, তো আপনি এটার প্রমাণ পেয়ে যাবেন কথার মধ্যে ইনশাআল্লাহ তাআলা প্রমাণ পেয়ে যাবেন। তো এই জন্য আপনি কি করবেন, সর্বপ্রথম যেটা করতে পারেন সেটা হলো লাইক করে দেন, যেন অন্য মানুষ পেয়ে উপকৃত হয়ে যায়। তারপরে যদি পারেন কমেন্ট করবেন, নতুন যারা আছেন সাবস্ক্রাইব করবেন, তো নতুন সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। তো আমরা মোটামুটি জানলাম যে ক্যান্সারের কারণগুলো, 4টা কারণ এখানে ব্যাখ্যা করলাম, সেটা সংক্ষেপে আমরা বলতেছি। কীটনাশক, প্রসেসকৃত খাবার, প্রসেস ও ফাস্টফুড খাবার, 3 নম্বরে প্লাস্টিক প্যাকেট ও বোতলের কেমিক্যাল খাবার। যখন ওই খাবারটা গরম যদি হয়, সেটা যদি আবার প্লাস্টিকের বোতলের মধ্যে ঢালা হয়, সেটা আরও মারাত্মক হয়ে যায়, আরও বেশি ঝুঁকিপূর্ণ হয়ে যায়। 4 নম্বর হলো ভেজাল তেল, পুড়ে যাওয়া তেল, রাস্তার তেল, এগুলা আপনার ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দেয়। আর ক্যান্সার হলে ক্যান্সারের লক্ষণগুলো দেখলে কিভাবে বুঝবেন যে আপনার ভিতরে বা আপনার পরিবারের কারো ভিতরে বা আপনার সংসারের কারো ভিতরে, সংসারের বা পরিবারের বা আত্মীয় স্বজনদের কারো মধ্যে ক্যান্সার আছে, কোন কোন লক্ষণগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। 1 নম্বর হলো হঠাৎ গুটলি বা স্ফীতি, অর্থাৎ আপনার শরীরের মধ্যে কোথায় এরকম একটা বড় দানার মতো উঠছে, ওটা ব্যথা করে, ওটা 3-4 সপ্তাহ যাবৎ ব্যথা করতেছে, ওটা গোল আকারে আছে, তাহলে বুঝবেন যে এটা একটা ক্যান্সারের লক্ষণ। অতএব তাড়াতাড়ি আপনার ডাক্তারের কাছে ওটা পরীক্ষা করাবেন, ডাক্তার দেখাবেন, চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, রেজিস্টারকৃত চিকিৎসকের সাথে পরামর্শ করে এটার জন্য ব্যবস্থা নেবেন।
অকারণ ওজন কমে যাওয়া, আপনার ঘুম ঠিক আছে, খাওয়া ঠিক আছে, কিন্তু হঠাৎ করে ওজন কমে যাইতেছে, তাহলে এটাও আপনার ক্যান্সার হওয়ার একটা লক্ষণ, একটা সিমটম। তাই আপনি সাবধান হয়ে যাবেন, একজন চিকিৎসককে দেখাবেন। হঠাৎ দুর্বলতা ও ক্লান্তি, আপনার ঘুম আগের মতো, খাওয়া আগের মতো, তারপর আপনার ক্লান্তি আসে, ক্লান্তি আসতেছে, আপনার ঘুম ঘুম ভাব আসতেছে, অর্থাৎ দুর্বলতা আসতেছে, তাহলে বুঝবেন যে আপনার মধ্যে ক্যান্সারের লক্ষণ দেখা দিয়েছে। খাবার গিলতে কষ্ট হয়, দীর্ঘদিন যাবৎ কাশি, খাবার গিলতে গলার মধ্যে ব্যথা করে, কষ্ট হয়, এটা যদি 2 থেকে 3 সপ্তাহ পর্যন্ত আপনার স্থায়ী হয়, তাহলে আপনি অবশ্যই একজন রেজিস্টারকৃত ডাক্তার দেখাবেন এবং ব্যবস্থা নেবেন ইনশাআল্লাহ তাআলা। 5 নম্বর হলো মলমূত্রের মধ্যে রক্ত যাওয়া। মলমূত্র অর্থাৎ আপনি যে পেশাব করেন বা পায়খানা করেন, সেটার মধ্যে যদি রক্ত যায়, এটা যদি নিয়মিত যেতে থাকে 2-3 সপ্তাহ বা 1 সপ্তাহ যদি যায়, সেটা কিন্তু রিস্কি। আপনি অবশ্যই একজন ডাক্তারের সাথে পরামর্শ করবেন, একজন রেজিস্টারকৃত ডাক্তারকে দেখাবেন। ক্ষত সারতে দেরি হওয়া, 2-3 সপ্তাহ লেগে যায়, আপনি মনে করেন ক্ষত হয়েছে, কোথায় কেটে গেছে, বডিতে কাটছে বা কিছুতে কাটছে, উষ্টা খাইছেন আপনার বা কোনো কিছু লেগে কেটে গেছে, ক্ষত হয়েছে, ক্ষত মানে রক্ত বের হয়েছে, ওই ক্ষতটা সারতে শুকাইতে দেরি হইতেছে, 2-3 সপ্তাহ লাগতেছে, তাহলে আপনি একজন অবশ্যই রেজিস্টারকৃত ডাক্তারকে দেখাবেন যে এটা ক্যান্সারের লক্ষণ, এটা ক্যান্সারের কিন্তু সিমটমের মধ্যে থেকে একটি সিমটম। 7 নম্বর হইল লম্বা সময় জ্বর ও রাতে ঘাম, রাতে ঘামিয়ে যায় আর রাতে জ্বর আসে, জ্বরটা লম্বা সময় অনেক দিন পর্যন্ত আপনার 2-3 সপ্তাহ পর্যন্ত জ্বর আসে এবং রাতে প্রতিদিন ঘামেন, এটাও আপনার ক্যান্সারের যে লক্ষণগুলো আছে এই লক্ষণগুলোর মধ্যে থেকে একটি লক্ষণ। অতএব আপনি অবশ্যই একজন রেজিস্টারকৃত ডাক্তারের পরামর্শ নেবেন এবং ব্যবস্থা নেবেন। এবং সর্বোপরি যে খাবারগুলো আপনার ক্যান্সারের কোষকে নির্মূল করে দেবে, ক্যান্সারের কোষকে সম্পূর্ণরূপে ভালো করে দেবে, সুস্থ করে দেবে। একটা বিষয় বুঝতে হবে, ক্যান্সার আসলে জিনিসটা কি। ক্যান্সার ওই যে বলছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকটা আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করে রোগ যেমন দিয়েছেন, প্রত্যেকটা রোগের প্রতিষেধক দিয়েছেন, প্রত্যেকটা রোগের চিকিৎসা দিয়েছেন। তাহলে ক্যান্সার রোগের কি চিকিৎসা দেন নাই? অবশ্যই চিকিৎসা দিয়েছেন, কিন্তু ক্যান্সার রোগটা আপনার বুঝতে হবে। আপনার মনে করি অন্যান্য ভাইরাস, একটা হলো ভাইরাস, একটা হলো ব্যাকটেরিয়া, আর একটা হলো কোষ, এই তিনটা জিনিস কিন্তু এক না। মানুষের শরীরের মধ্যে কয়েক মিলিয়ন কোষ আছে। ক্যান্সারের রোগের নির্দিষ্ট কোনো ঔষধ কেন এখন পর্যন্ত বের করা যায় নাই, আপনি বুঝলেই, কথাটা শুনলেই বুঝতে পারবেন। কয়েক মিলিয়ন কোষ আছে, ওই মিলিয়ন কোষের মধ্যে থেকে একটা কোষ বা দুইটা কোষ থাকে যেটা ক্যান্সারের কোষ। তাহলে কিভাবে ডাক্তার বুঝবে যে এটা ক্যান্সারের কোষ? আর ওই ক্যান্সারের কোষটা প্রতিদিন রং চেঞ্জ করে, একরকম থাকে না। তাহলে কিভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে? তার বিরুদ্ধে কিভাবে মিলিয়ন মিলিয়ন কোষের মধ্যে থেকে কোন কোষটা ক্যান্সারের এটা আধুনিক চিকিৎসা লিখছে যে এটা শরীরও নির্ণয় করতে পারে না, এবং যে ক্যান্সার হওয়ার 6 মাস পরে ক্যান্সার হয়েছে, ক্যান্সারের কোষ হয়ে গেছে আপনার, তার 6 মাস পর, কোথাও 1 বছর পর, কারো 2 বছর পর, কারো 10 বছর পর, এবং আধুনিক চিকিৎসা বিজ্ঞান বলতেছে 12 থেকে 15 বছর পরেও আপনার শরীরের মধ্যে ক্যান্সার হয়ে রয়েছে, কিন্তু 12 বছর আগে, 10 বছর আগে, আর সেটার সিমটম লক্ষণ দেখা গেছে 12 বছর, 10 বছর বা 12 বছর পরে। তাহলে মনে করেন ক্যান্সার কত বড় একটা রোগ। তো এটাকে নির্মূল করবে কীভাবে? আপনার তো রোগ হয়ে গেছে 12 বছর আগে, এখন আপনার সিমটম দেখা দিছে, এখন আপনি চিকিৎসা খেলে, এখন যদি আপনি বিষ খেয়ে বলেন আল্লাহ আমার কি চিকিৎসা দিছেন, দেন নবীর কি চিকিৎসা আছে ভাই, ওটার কোনো চিকিৎসা নাই। আপনার বিষ তো শুরু হয়ে গেছে সেই 10 বছর আগে, এখন আপনার লক্ষণ দেখা দিছে। তাহলে আপনি কোন কোন খাবার, নবীজি কোন কোন খাবারের কথা বলে গিয়েছেন, কোন কোন খাবারের প্রতি আমাদের উৎসাহ দিয়ে গেছেন, এটা কিতাবুত তিব্বের মধ্যে সিয়াসাত্তার যে 6খানা কিতাব, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজা, প্রত্যেকটা অধ্যায়ের মধ্যে কিতাবুত তিব অর্থাৎ চিকিৎসা অধ্যায় আছে। আর সেখান থেকে জগৎ বিখ্যাত মুসলিম বিশ্বের 1 নম্বর চিকিৎসা বিজ্ঞানী ইবনে সিনা তার গ্রন্থের মধ্যে এই বিষয় আলোচনা করছে। এবং জাউজিয়া রহিমাহুল্লাহ তিব্বুন নববী অর্থাৎ সুন্নতি চিকিৎসা হিসাবে সে তার কিতাবের মধ্যে, এবং বর্তমান যে চিকিৎসা আধুনিক বিজ্ঞান 3-4টার সমন্বয় আপনাদের সামনে এই খাবার তালিকাগুলা নিয়ে আসছি। আপনাদের নিয়মিত খাবারের মধ্যে তালিকাগুলো আছে, আপনারা যদি আরেকটু খেয়াল করে খান ইনশাআল্লাহ তাআলা আপনার শরীরের মধ্যে যদি ক্যান্সারের কোষ ছোটো মাত্রায় থাকে, অল্প মাত্রায় থাকে, ওই কোষগুলো নির্মূল করে দিবে বা কোষ হতে দিবে না। অর্থাৎ ক্যান্সার প্রতিরোধী শক্তি আপনার শরীরের মধ্যে হরমোন আল্লাহ তাআলা তৈরি করে দিবেন এই সুন্নতি খাবারের মাধ্যমে। আল্লাহু আকবার। সেই খাবারেরগুলো আমরা জেনে নেই। 1 নম্বর হলো ব্রোকলি, ফুলকপি, বাঁধাকপি। ব্রোকলি, ফুলকপি, বাঁধাকপি, ওটা আপনি যদি খান তাহলে আপনার শরীরের মধ্যে ক্যান্সার প্রতিরোধ ক্ষমতা আল্লাহ তাআলা বাড়াইয়া দিবে। এটা সুন্নতি খাবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খাবার দিয়ে, এটাই একটা ওষুধ, ঔষধি খাবার। এই খাবারটা আপনারা খাওয়ার চেষ্টা করবেন। এটা কোলন ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার এবং প্রোস্টেট ক্যান্সার থেকে ঝুঁকি কমাতে সাহায্য করে। 2 নম্বর খাবার হইল কারকুমিন অর্থাৎ হলুদ। হলুদ আল্লাহ তাআলা খাওয়াইছে আমাকে, কয়েকদিন আমি খাইছি, কার যেন মুখ লাগছে জানি না, আমি নিজে খাইছি। কাঁচা হলুদ কিনে আনুন বাজার থেকে, 20 টাকার 50 টাকার পাওয়া যায়, 30 টাকার পাওয়া যায়। কাঁচা হলুদটা এক কর পরিমাণ, 1 ইঞ্চি পরিমাণ, এক কর এরকম এতটুকু আপনি খেয়ে তারপর একটু মধু দিয়ে, যদি আপনার ঝাল ঝাল লাগে একটু মধু দিয়ে নিতে পারেন বা একটু গুড় মিশিয়ে নিতে পারেন। গুড় মিশিয়ে বা মধু মিশিয়ে খাবেন ইনশাআল্লাহ তাআলা। আমি সকালে খাই, হ্যাঁ, সকালে মনে না থাকলে দুপুরে খাবেন। এটা খাওয়ার অভ্যাস রাখবেন। আপনার শরীরের মধ্যে থেকে যদি ক্যান্সারের কোষ থাকে বা ক্যান্সার যদি নির্মূল করতে চান বা ক্যান্সার প্রতিরোধী যদি ক্ষমতা আপনার শরীরের মধ্যে আনতে চান, এই খাবারটা, এই সুন্নতি খাবারটা অভ্যাস ইনশাআল্লাহ তাআলা করবেন। 3 নম্বর হইল রসুন, এই রসুন আপনার ডিএনএকে শক্তিশালী করবে। টিউমার বাড়তে, টিউমার হয়ে যায়, ওই কোষটা ক্যান্সারের কোষটা কোনো এক সময় টিউমার হয়ে যায়, ওটা রসুন যদি আপনি নিয়মিত প্রতিদিন সকালে 1 কোয়া বা 2 কোয়া রসুন খেতে পারেন, এর সাথে যদি একটু মিলায়া মধু খেতে পারেন, বা শুধু রসুনকে আপনার মধু নাই একটু আপনি গুড় মিলায় খেতে পারেন, যদি খেতে পারেন ইনশাআল্লাহ তাআলা নিয়মিত 1 কোয়া হোক বা 2 কোয়া হোক, আল্লাহ তাআলা আপনার ক্যান্সার নির্মূল করবে। অর্থাৎ ক্যান্সারের যে ছোটো ছোটো কোষ যদি থাকে বা ক্যান্সারের কোষ না থাকে, ক্যান্সার হতে আল্লাহ তাআলা এই খাবারগুলা আপনার বাধা প্রদান করবে। এগুলো সুন্নতি খাবার। কিতাবুত তিব্বের মধ্যে লেখা হয়, আল কানুন ফিত তিব্বের মধ্যে ইবনে সিনা বলছেন, এবং জাউজিয়া রহিমাহুল্লাহ তিব্বুন নববী, অর্থাৎ তিব্বুন নববী অর্থাৎ চিকিৎসা, সুন্নতি চিকিৎসার মধ্যে সে বলেছেন আল্লাহু আকবার। 4 নম্বর হলো আদা। আদা হলো একটা অ্যান্টিঅক্সিডেন্ট খাবার, আল্লাহু আকবার। তো আদা যদি আপনি প্রতিদিন সকালে অল্প কিছু আদা নেবেন, 1 ইঞ্চি পরিমাণ আদা নিয়ে তারপরে সেটাকে কুচি কুচি করে কাটবেন। আদা কাটার পরে, আদা এবং রসুন কাটার পরে ওটার মধ্যে আলাদা একটা খাদ্য, আলাদা একটা ঔষধি গুণ সৃষ্টি হয়। ওই আপনি সরাসরি রসুনের কোয়াটা মুখের মধ্যে দিবেন না, আগে একটু কাটার চেষ্টা করবেন। কাটলে ওইটা যে বাতাস যখন লাগে ওইটার মধ্যে ঔষধি গুণ উৎপাদন হয়, তখন ওইটা খাবেন ইনশাআল্লাহ তাআলা। আমি একসাথে রসুন আমি নিজে যেটা খাইছি, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তুমি যেটা করো নাই সেটা মানুষকে বলো না। এখানের মধ্যে থেকে আমি কাঁচা হলুদ খাইছি, কাঁচা রসুন খাইছি, কাঁচা আদা খাইছি, আল্লাহ খাওয়াইছে, তো যেগুলো সাধারণত মানুষ খায় না। টমেটোটা সবসময় খান, টমেটোটাও আপনার ক্যান্সার প্রতিরোধে কাজ করবে এবং প্রোস্টেট ক্যান্সারের জন্য, আপনার জন্য প্রোস্টেট ক্যান্সারের জন্য ঝুঁকি কমাতে বিশেষভাবে এই টমেটো আপনার জন্য ভূমিকা রাখবে। তা 6 নম্বর হলো গ্রিন টি। গ্রিন টি একটা হলো লাল চা, আর একটা হলো সবুজ চা। চা যে খাই আমরা সকালবেলা নাস্তার মধ্যে যে চা খাই, ওই চার মধ্যে গ্রিন টি মানে সবুজ চা নামে একটা চা আছে, ওই চাটা খাওয়ার অভ্যাস করবেন। এবং কোন সময় কতটুকু পরিমাণ খাবেন, আপনার মনেই হবে যে আমার এতটুকু খাওয়া উচিত, আপনার ততটুকুই খাবেন। কোন সময় খাবেন, কোন নিয়মে খাবেন, এই নিয়ম বাঁধতে গিয়েই আমাদের কোনো আমলগুলা, সুন্নতি খাবারগুলো খাওয়া হয় না। আপনি খাওয়া শুরু করেন, তারপরে নিয়ম এমনিতেই তৈরি হবে ইনশাআল্লাহ তাআলা। আমি তো যখন আমি নিয়ম করতে গেলে ওটা আর খাওয়া হয় না, সকালে ওইটাই খাইতে হবে, সকালে খাইতে পারি না, আর খাওয়া হয় না। তাহলে কি করতে হবে? এই জন্য যদি পারেন সকালে খাবেন, আবার গুগলে সার্চ দিয়ে নেবেন আমি খাবারগুলো খাই, আবার এই খাবারগুলো কীভাবে খেতে হবে, এটার নিয়ম ইনশাআল্লাহ তাআলা আপনি পেয়ে যাবেন। আপনাকে সতর্ক করাই উদ্দেশ্য এই কথাগুলো বলা। একটা কথা আপনাকে বললে তা আমারও লাভ হয় রে ভাই। আমি যেই কথাগুলো আপনাদেরকে বলেছি ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমার ভিতরে দান করতেছেন, এর জন্য আমি এটা ছাড়তেছি না যে আমি মানুষকে বলবো এই খাবারগুলো আমি খাইছি, আবার মধ্যে বিরতি যাইতেছে যে বলছি, আবার আমার মনে হবে আমি আমার দর্শকদের বলছি আমি কেন করব না, এই জন্য আমার জন্য ভালো হয়। গাজর, গাজর আপনার খাবারের মধ্যে ফুসফুস, কোলন ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। এই গাজর আপনার খাবারের মধ্যে, সেটা রান্না করা হোক কাঁচা হোক, খাওয়ার চেষ্টা করবেন। আর খাওয়ার আগে গাজরটাকে একটু ভিজায় নেবেন, ভিজায় রাখবেন কিছুক্ষণ। ওটার ভিতরে উপরে যদি কোনো কেমিক্যাল থাকে বা যদি কোনো কীটনাশক থাকে, ওটা যেন দূর হয়ে যায়, এই জন্য আপনি কিছুক্ষণ ভিজায় রাখবেন খাবারটা। বেরি জাতীয় ফল যেমন স্ট্রবেরি, হ্যাঁ, তারপরে ব্লুবেরি, এরকম বেরি জাতীয় ফল, এগুলা আপনার কোষের মিউটেশন রোধ করে। অর্থাৎ যে ক্যান্সারের কোষ আছে ওই কোষগুলোর মধ্যে যে খারাপ হরমোন আছে ওগুলাকে নষ্ট করে দিয়ে ওই ক্যান্সারের কোষকে বিনাশ করে দিবে। শাক সবজি, মরিচ, পালং শাক, লাল শাক। তো মরিচ খাওয়ার ক্ষেত্রে যাদের পেটের সমস্যা আছে তারা একটু সতর্কভাবে খাবেন। কাঁচামরিচ যেগুলোর মধ্যে ঝাল কম এগুলো খেতে পারেন। কাঁচামরিচ, শাকসবজি, লাল শাক, এগুলো আপনার ক্যান্সারের ঝুঁকি কমায়। এটা ক্যান্সার প্রতিরোধী একটা খাবার। অলিভ অয়েল তেল, অলিভ অয়েল তেল আমরা মনে করি শরীরেই মাখে না, এটা খাবারের জন্য আপনি ব্যবহার করবেন, ক্যান্সারের ঝুঁকি কমাবে। বিশেষ করে কোলন ক্যান্সারের ঝুঁকি কমায় এই অলিভ অয়েল তেল। 11 নম্বর হলো ডালিম। ডালিম হলো ব্রেস্ট ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সার এবং কোলন ক্যান্সার, এই তিনটা ক্যান্সার সাধারণত বেশি হয়। এই তিনটা ক্যান্সারের জন্য ডালিম বা আনার বলা হয় এখন, বা ছোট ডালিম, ওগুলো আপনার জন্য খুবই ফলদায়ক হবে আপনার ক্যান্সার প্রতিরোধের জন্য। এই জন্য এগুলো খাবারের তালিকার মধ্যে রাখবেন, একটা নিয়ম করে দিবেন, এতটুকু পরিমাণ খেতে হবে, এতটুকু না, আপনি যখন পারেন যতটুকু পারেন খাবার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। কারণ এই ফলগুলোর মধ্যে কিছু কিছু আছে খুব দামি ফল, সেটা যদি প্রতিদিন আপনি খান তাহলে আপনার জন্য কঠিন হয়ে যাবে। যেগুলো আপনার জন্য সহজলভ্য, যেগুলো কঠিন, আপনার কাছে টাকা জমাইতেছেন ভাই, 200-400 টাকা, 200 টাকা খরচ করলে একটা ডালিম পাওয়া যায়, বা আপনি সবার জন্য খাবেন, নিয়ে অল্প খান, আপনি সুন্নতি ওষুধ হিসাবে খান। আল্লাহ বলে, আল্লাহ এই উসিলা আমাকে আমার রোগগুলোকে শেফা দেন, আমার শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াইয়া দেন। আল্লাহ একবার, আল্লাহ কবুল করুন। তো ডালিম। 12 নম্বর হইল হলুদ এবং দুধ, অর্থাৎ কারকিউমিন এবং ক্যালসিয়াম দুইটা একসাথে, হলুদ এবং হলুদের গুঁড়া। 1 নম্বর হলুদের গুঁড়া কিন্তু পাওয়া যায় ভাই, হলুদের গুঁড়ার সাথে দুধের সাথে, হালকা কুসুম গরম দুধের সাথে, 1 কাপ দুধের সাথে অল্প আধা চামচ বা তার চেয়ে অল্প কিছু হলুদ, আপনি যতটুকু পারেন আপনার জন্য ক্ষতিকর না হবে অতটুকু হলুদ মিলাই আপনি খাবেন। এটা মাঝে মধ্যে বা নিয়মিত খাবেন, কিছুদিন বিরতি দিয়ে দিয়ে খাবেন, ইনশাল্লাহ এগুলো আপনার রোগ প্রতিরোধ। মানুষ যখন চেষ্টা করে, ওয়াল্লাহি সালিল ইনসানি ইল্লা মা সাআ, আল্লাহ তাআলা বলেন বান্দার কোনো চেষ্টা আল্লাহ তাআলা ফিরাইয়া দেন না। বাদাম ও চীনা বাদাম, বাদাম অনেক ধরনের বাদাম আছে, এই বাদামগুলো এনে তারপরে নিয়মিত খাওয়ার চেষ্টা করবেন, প্রতিদিন একটা হোক বা দুইটা হোক বাদাম খাওয়ার চেষ্টা করবেন। এর দ্বারা আপনার কোষের বয়স কমায়। এই যে শরীরের মধ্যে, যে আমার শরীরের মধ্যে দেখা যায় দাড়ি পেকে গেছে, বা এই যে এগুলো কিন্তু কোষের কারণে হয়। এই আপনার মুখের মধ্যে, চেহারার মধ্যে বৃদ্ধের ছাপ পড়ে যায় অনেকের। তো এটার মধ্যে কিসের কারণে? ওই বাদাম যদি নিয়মিত খেতে পারেন, আপনার বৃদ্ধের ছাপ অর্থাৎ কোষের, এই যেখানে লেখা আছে কোষের বয়স কমায়। এই যে বয়স, যে এটার একটা কোষ, মিলিয়ন মিলিয়ন কোষ আমাদের শরীরের মধ্যে, তো ওই কোষের বয়স কমাবে কি এই খাবারগুলা। 14 নম্বর হলো মাছ। মাছগুলা কি কি আপনার প্রদাহ, ওমেগা-3 আছে, ফ্যাটি অ্যাসিড, প্রদাহ এগুলা কমায়, কোষের গঠন রক্ষা করে। মাছ খাবেন, যে মাছগুলা সহজলভ্য, যেগুলোর মধ্যে বিশেষ ফরমালিন মিশানো হয় না, বিশেষ করে দেশি মাছগুলা খাওয়ার চেষ্টা করবেন। সম্পূর্ণ শস্য, ওটস, ব্রাউন রাইস, গমের আটা, এগুলার মধ্যে আল্লাহ তাআলা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অর্থাৎ ক্যান্সার প্রতিরোধ ক্ষমতা দিয়ে রাখছেন। আল্লাহ নবীজি এই কথাই বলছেন। তো এর মধ্যে আমি সহজে যদি বলি 1 নম্বর থেকে 10 নম্বর পর্যন্ত, 1 নম্বর হলো ব্রোকলি, 2 নম্বর হলো হলুদ, 3 নম্বরে রসুন, 4 নম্বরে আদা, 5 নম্বরে টমেটো, 6 নম্বরে গ্রিন টি, 7 নম্বরে বেরি, 8 নম্বরে হলো পূর্ণ শস্য, 9 নম্বর হলো মাছ, 10 নম্বর হলো অলিভ অয়েল। তো ক্যান্সারের কোষ নিজে কিন্তু বদলায়, এগুলো ক্যান্সারের কোষ বললাম না, মিলিয়ন মিলিয়ন কোষের মধ্যে ক্যান্সারের কোষ আস্তে আস্তে করে বৃদ্ধি পেতে থাকে, সেটা 6 মাস পরে গিয়ে সম্পূর্ণ দেখা দেয়। তো এই যে খাবারগুলোর কথা বলছি, এগুলোর মধ্যে আপনার ওই যে ফার্মেসিতে ওষুধ বিক্রি করে একটার কথাও কিন্তু আমি বলিনি, সবগুলো খাবার। তারপরও সংবিধিবদ্ধ সতর্কীকরণ, এটাও অনেকে বোঝে না। এটা যেহেতু আমাদের মাদ্রাসা একটা শিক্ষা প্রতিষ্ঠান, এই জন্য আমি বুঝাই দিই কথাটা। সংবিধিবদ্ধ অর্থাৎ সংবিধানে লিপিবদ্ধ, সংবিধি মানে সংবিধানে লেখা আছে। কি সতর্কীকরণ? কোনো ঔষধ রেজিস্টার ডাক্তারের পরামর্শ ব্যতীত আপনি খাবেন না। আমারও কথা এটা আজকে শেষের কথা, যে কোনো ঔষধ আমি যদি আমার আগের ভিডিওর মধ্যে বা এই ভিডিওর মধ্যে আমার মনে পড়ে না যে আপনি ফার্মেসির থেকে ওই ওষুধ কিনে খান, প্রত্যেকটা খাবারের কথা বলছি, মানে ন্যাচারাল খাবারের কথা। তারপরও আবার বলবো সংবিধিবদ্ধ সতর্কীকরণ, সেটা হলো কি, রেজিস্টারকৃত ডাক্তারের বা চিকিৎসকের পরামর্শ ব্যতীত কোনো ঔষধি খাবারও আপনি খাবেন না। এটা সংবিধিবদ্ধ সতর্কীকরণ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সুন্নতি খাবারগুলোর অভ্যাস করার তৌফিক দান করেন। আপনার আমার সমস্ত আমলগুলা কবুল করেন। বলছে আমি সফরে আছি, এর মধ্যে এই আপনাদের জন্য এই আমলগুলা দিয়ে দিলাম, সুন্নতি খাবারগুলো আপনারা চেষ্টা করবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার সফরকে নিরাপদে কবুল করেন। আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আসমানি জমিনি বালা মুসিবত থেকে, হঠাৎ দুর্ঘটনার থেকে, রাস্তাঘাটের দুর্ঘটনার থেকে আপনাকে, আপনার পরিবারকে, আপনার পরিবারের সকলকে আল্লাহ তাআলা হেফাজত করেন, সমস্ত রকম বালা মুসিবত থেকে হেফাজত করেন। সকলে বলি আমিন। সফর অর্থাৎ মুসাফির, মুসাফিরের দোয়া কবুল হয়। কয়েক ব্যক্তির দোয়া কবুল হওয়ার মধ্যে কি এক ব্যক্তি হলো মুসাফির। তো আজকে আমি একটু সংক্ষেপে দোয়া করবো, আমার দোয়ার মধ্যে আমিন বলবেন। তো হাত উঠান ছাড়াও দোয়া করবো। সবসময় বলি যে হাত উঠান ছাড়া দোয়া করা যায়, সবসময় হাত উঠায় দোয়া করে, আজকে হাত উঠানো ছাড়া দোয়া করবো, আপনারা আমিন বলবেন। আল্লাহ আমাদের সমস্ত সবাইকে এই সুন্নতি খাবারগুলো, সুন্নতি খাবার যেগুলো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সেই খাবারের অভ্যাস করুন। সকলে বলি আমিন। আল্লাহ তাআলা আমাদের রোগগুলোকে শেফা দিয়ে দেন, সকলে বলি আমিন। যাদের যেই রোগ আছে, ক্যান্সার রোগ আছে বা যা যা রোগ আছে, ডায়াবেটিস আছে, কারো মাথা ব্যথা, এই যে সুন্নতি খাবারগুলো আছে, এই খাবারগুলো শুধু আপনার একটা রোগ প্রতিরোধ করবেন। আল্লাহু আকবার। এই যে হলুদের কথা বলছি, এগুলো আপনার শরীরের যে ব্যথাগুলো আছে, এক বোন বলছে ব্যথার জন্য ওষুধ দিন, আপনি বোন একটু হলুদের সাথে মধু মিশিয়ে খায়েন, বা যদি আপনার ডায়াবেটিস থাকে তাহলে মিষ্টিটা না খাওয়ার চেষ্টা করবেন, শুধু হলুদটা অল্প একটু খাবেন, ইনশাআল্লাহ তাআলা দেখবেন আস্তে আস্তে ব্যথা কমে গেছে। তারপরে বলবো প্রত্যেকটা খাবারের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন, রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ সহকারে খাবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলের গুনাহগুলো মাফ করে দেন। আমাদের পিতামাতা আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরবাসী সকলের কবরগুলোকে জান্নাতের বাগান বানাইয়া দেন। আমাদের সকলের আমলগুলোকে আল্লাহ তাআলা কবুল করেন। আমাদের সকলকে আল্লাহ তাআলার কোরআন এবং হাদিসের জন্য কবুল করেন। সব সময় যেন এই কোরআন হাদিসের সাথে থাকার আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আজ এই পর্যন্ত, আল্লাহ তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আজকে কথাগুলো বলার সময় আমার একটু কষ্ট হয়েছিল, যেন অপরিচিত একটা জায়গার মধ্যে আসছি, এই জন্য আমার খুবই আনইজি ফিল করছিলাম, অর্থাৎ অভ্যস্ত ছিলাম না। এই জন্য আমার কথাগুলোর মধ্যে যদি কারো বুঝতে সমস্যা হয় তাহলে জানাবেন। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করেন। আজ এই পর্যন্ত, আল্লাহ তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।